হরে কৃষ্ণ। সবাই ভালো আছেন তো? সুস্থ আছেন? গোবিন্দের কৃপায় নিশ্চয়ই সবাই সুস্থ আছেন। আবার একটা একাদশী সামনে আগত। একাদশী কবে? একাদশী হচ্ছে চোদ্দোই জানুয়ারি উনত্রিশে পৌষ। তাহলে চোদ্দোই জানুয়ারি উনত্রিশে পৌষ বুধবার হচ্ছে ষটতিলা একাদশী। প্রত্যেকে ষটতিলা একাদশী করবেন এবং মানে পুণ্য সঞ্চয় করবেন। ঠাকুরের কৃপায় অবশ্যই আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই কিন্তু মানে এই উদ্ধারের পথ সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। তাহলে কিন্তু প্রত্যেক একাদশীর এই মাহাত্ম্য কথা আপনি সবার আগে আপনার কাছে চলে যাবে। তাই সবাই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা একটু প্রেস করে রাখবেন। তাহলে আমি মাহাত্ম্য কথা কীর্তন করছি, আপনারা সবাই শ্রবণ করুন। এক মনে সবাই শ্রবণ করলে আপনি কিন্তু অনেক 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 পুণ্য ঘরে বসেই আপনারা পাবেন। একাদশী তো করবেনই, তার সঙ্গে এক্সট্রা এই পুণ্যটাও পাবেন। যুধিষ্ঠির বলিলেন, হে আদিদেব জগন্নাথ কৃষ্ণ, মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথি নাম কি, বিধি বা কি, এবং তাহার ফলে কি, তাহা সবিস্তারে বলুন। মানে তাহার ফল, যে একাদশী করলে তার কি হয়, কি করণীয়, সেগুলো আমাকে সবিস্তারে বলুন। মানে কি বিধিতে করব সেই সবগুলো কে বললেন? মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন। তদুত্তরে ভগবান কহিলেন, হে নৃপশ্রেষ্ঠ, এই একাদশী ষটতিলা নামে খ্যাত। কি নামে? ষটতিলা নামে খ্যাত এবং সর্বপাপ বিনাশিনী, এবং সর্বপাপ বিনাশিনী। একদা দালভ্য ঋষি মুনি শ্রেষ্ঠ পুলস্ত্যমুনিকে জিজ্ঞাসা করিলেন। কে জিজ্ঞাসা করলেন? দালভ্য ঋষি। কাকে জিজ্ঞেস করলেন? পুলস্ত্যমুনিকে জিজ্ঞাসা করলেন, মর্ত্যলোকে মানবগণ ব্রহ্মহত্যা, গোহত্যাদি পাপ, পরদ্রব্য হরণ প্রভৃতি বিগর্হিত কর্মর দ্বারা নরকে গমন করেন। মানে এইসব পাপ করলে তাকে নরকে অবশ্যই যেতে হবে। তাহারা নরক হইতে মানে নরক গতি হইতে রক্ষা পায় এরূপ যথাযথ উপদেশ আমাকে করুন। মানে কেন জিজ্ঞেস করলেন? আজকে কিন্তু তাদের জন্য জিজ্ঞেস করেনি। এই মর্তের লোকের এরকম মানে পরদ্রব্য হরণ করব, গোহত্যা করব, এইসব যত রকম পাপ আছে, ব্রহ্মহত্যা মানে যত রকম পাপ আছে, সেই পাপ থেকে নিস্তার পাওয়ার জন্য এই প্রশ্নটা উনি করলেন। তাকে? পুলস্ত্যমুনিকে।
এরূপ যথাযথ উপদেশ আমাকে করুন। তাহাদের সে পাপ হইতে উদ্ধারের যদি কোনো সহজ সাধ্য উপায় থাকে তবে তাহা আমাকে বলুন। পুলস্ত্য কহিলেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করিয়াছ। বলে হে মহাভাগ, তুমি গোপনীয় একটা আমাকে প্রশ্ন করিয়াছ। মাঘ মাস উপস্থিত হইলে, এই যে মাঘ মাস আসছে, মাঘ মাস উপস্থিত হইলে জিতেন্দ্রীয় কাম ক্রোধ অহংকারাদি শূন্য হইয়া শ্রীহরিকে স্মরণপূর্বক স্নান করিবে এবং জল দ্বারা পাদ প্রক্ষালন করিবে। গোময় ভূমিতে পতিত হইবার পূর্বেই গ্রহণ করিবে। কি বললেন? মাঘ মাস উপস্থিত। মাঘ মাস দেখুন, এই যে আমরা উত্তরায়ণ আর দক্ষিণায়ন বলি, এই মাঘ মাস থেকেই কিন্তু মানে উত্তরায়ণ শুরু হয়ে যাবে। তাই গো মানে গোমাতা যখন সকালবেলা উঠবে, উঠে যে মানে গোমাতার যে গোবর ত্যাগ করেন, ওই সময় হাতে করে ধরে নিতে হবে। সেটা দিয়ে সেই গোমাতা দিয়ে ছোট ছোট করে মানে পিণ্ড তৈরি করতে বলছে, সেটাকে একশো আটটা শুকতো বলছে, সেই কথাগুলোই বলছে এখানে। সে ভূমিতে পতিত হইবার পূর্বেই গ্রহণ করিবে। ওই গোময়কে তিল মিশ্রপূর্বক একশত আটটি পিণ্ড করিয়া শুকনো করিতে হইবে। তাহলে ওই গোমাতার ওই গোবরটা নিয়ে ওর সঙ্গে তিল যুক্ত করে মেখে আর একশো আটটা পিণ্ড করিতে হইবে। উহা হোম সমার্থে ব্যবহার করিতে হইবে। অনন্তর মাঘ মাসের কৃষ্ণা একাদশীর আর্ধ বা মূল মূলাক্ষেত্র যুক্ত হোক, তাহাতে ব্রত নিয়ম গ্রহণ করিতে হইবে। জিতেন্দ্রীয় ও শুচি অবস্থায় যথাবিধি স্নানপূর্বক সর্বেশ্বর শ্রীকৃষ্ণের পূজা সমাপ্ত করিতে হইবে। মানে ওইগুলো দিয়ে রাত্রিবেলা হোম করতে বলছে, হোম করে পূজা সমাপ্ত করতে বলছে। না, ওই ওইটা দিয়ে পুজো করতে বলছে, কিন্তু ওই হোম হোম করতে বলছে। সবাই হোম করা সম্ভব নয়, কিন্তু আপনারা তো একাদশী তো করবেন, যাদের সম্ভব তারা এই হোম করতে, হোমের বিধি রয়েছে এই একাদশীতে, ষটতিলা একাদশী, মানে ছ রকমের তিল দিয়ে মানে এখানে বিধান দিয়েছেন। তাহলে পূজা করিবে, পূজা পূজা দিতে কোনো বিঘ্ন ঘটিলে কৃষ্ণ নাম স্মরণ করবে। এবার ধরুন হোম করতে করতে কারো যদি বিঘ্ন ঘটে বা পুজো করতে করতে কোনো যদি বিঘ্ন ঘটে, কৃষ্ণ নাম স্মরণ করতে বলছে। কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইরকম বলতে বলছে। রাত্রিকালে অর্চনান্তে হোম করিতে হইবে, মানে রাত্রিতেও হোম করিতে হইবে, সে বিধান আছে। অর্চন করে তারপর হোম।
তদন্তর চন্দন, অগুরু, কর্পূর, শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করত কৃষ্ণ নাম নিবেদন, মানে কৃষ্ণ নাম বলে তাকে নিবেদন করিবে এবং কুষ্মাণ্ড, নারিকেল বা বীজ রূপ উপহার অভাব একশত গুবাক দ্বারা অর্ঘ্য প্রদান করিবে। মানে ওইগুলো যদি নারকেল ফারকেল অনেক মানে না পাওয়া যায় তাহলে গুবাক মানে সুপারি দিয়ে আপনি ওগুলো করতে পারেন, অর্ঘ্য তৈরি করতে পারেন, অর্ঘ্য করিতে বলছে। কৃষ্ণ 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 লুপ্তম গতিয়ম গতির্ভব ইত্যাদি মন্ত্রে অর্ঘ্যদানে শ্রীকৃষ্ণের পূজা করিতে হইবে। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলিয়া যথাশক্তি ব্রাহ্মণকে জল, কুম্ভক, ছত্র, পাদুকা, বস্ত্র, কৃষ্ণধেনু প্রভৃতি সহ তিলপূর্ণ পাত্র প্রদান করিবেন। স্নান দানাদের কার্য কৃষ্ণ তিল প্রস্তুত, মানে সেদিনকে তিল দিয়ে মানে জলে তিল দিয়ে স্নানেরও বিধি রয়েছেন, সেটা বলছে তিল যুক্ত প্রস্তুত। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল হইতে যে সংখ্যক বৃক্ষ উৎপন্ন হয়, মানে যা তিল আপনি দান করলেন, ব্রাহ্মণকে দান করবেন বা হোমে যে ব্যবহার করবেন, সেগুলো যত মানে ওই তিল থেকে গাছ হবে, গাছ থেকে শাখা প্রশাখা হবে, যত তিল হবে সেইটা সে কথাটা বলছেন। ওই প্রদত্ত তিল হইতে যে সংখ্যক বৃক্ষ উৎপন্ন হয় তাহাদের শাখা গণনায় যত হইবে তত সহস্র বৎসর দাতার স্বর্গলোকে বাস হইবে। তাহলে তার ওই সহস্র বৎসর বাস হইবে। তিল দ্বারা স্নান, তিলপিষ্ট গাত্রে লেপন, তিল দ্বারা হোম, পিতৃাদিকে তিলযুক্ত জল প্রদান, মানে পিতৃ মানে যে তর্পণ করা হয় তাদের জল আর তিল দিয়ে তাকে দান করতে বলছে, তিলযুক্ত জল প্রদান, তিল দান ও তিল ভোজন, তিলযুক্ত এই ছয়টি কার্যকে পাপ নাশিনী ষটতিলা বলে। তাহলে এই ছয় রকম তিলকে দান বা মানে নিজের গায়ে মাখতে বলছে, খেতে বলছে, স্নান করতে বলছে, এরকম ছয়যুক্ত করে সেটাকেই ষটতিলা বলা হয়, সেই ষটতিলা বলে। বলছে হে যুধিষ্ঠির, এক সময় নারদ আমাকে এই একাদশীর ফল উপাখ্যান জানিবার জন্য প্রশ্ন করায় আমি তখন যাহা বর্ণন করিয়াছিলাম, কে করেছিলেন? নারদমুনি এই কৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন। সে তখন যে কথাগুলো বলেছিলাম সেই তাহাই তোমাকে অদ্য বলিতেছি, সেটা বলছেন। বর্ণন করেছিলাম তাহাই অদ্য তোমাকে বলিতেছি, তুমি শ্রবণ করো। কাকে বলছে? যুধিষ্ঠির মহারাজকে বলছে কৃষ্ণ।
পুরাকালে মর্ত্যলোক এক ব্রাহ্মণী বাস করিত। সে নিতান্তই নিত্য নৈমিত্তিক ব্রত আচরণ ও দেব পূজার পরায়ণ ছিল। কি বললেন? নিত্য নৈমিত্তিক। নিত্য মানে নিত্যি মানে রোজ রোজ এই দেবতার পূজা, ওই দেবতার পূজা, ওই দেবতার উপবাস, ওই দেবতার মানে পূজা করতে যেতেন, এরকম উনি করতেন। এক কি কে? এক ব্রাহ্মণী, এক ব্রাহ্মণী এই এরকম করতেন। নিত্য নিত্য মানে রোজ করা, আর নৈমিত্তিক মানে যেটা আজকে করেছি কালকে আর ওটা হবে না, হয় না, সেই যে সেটা নৈমিত্তিক বলা হয়। সে মানে বেদ পূজা পরায়ণ ছিল। উপবাস দ্বারা তাহার শরীর অতিশয় ক্ষীণ হয়েছিল। মানে প্রত্যেকটা উপবাস করতেন, সেই উপবাস করতে করতে তার শরীর একদম ক্ষীণ, মানে একদম মানে হাড়গোড় দেখা যাচ্ছে এরকম হয়ে গেছিলেন তিনি, সেটা বলছেন ক্ষীণ হয়েছিলেন। সেই মহাসতী ব্রাহ্মণীর অন্যের নিকট হইতে দ্রব্য গ্রহণ করিয়া দেবতার দেবতা ব্রাহ্মণ কুমারীগণকে ভক্তি ভরে দান করিতেন, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদানে ও ব্রাহ্মণকে অন্নদানে তৃপ্ত করে নাই। কখনো তাই ব্রাহ্মণকে আর ভিক্ষুককে কোনো অন্নদান করে নাই। এইরূপে বহু বৎসর অতীত হইলে আমি চিন্তা করিলাম যে কষ্টসাধ্য ব্রত আদির দ্বারা এই ব্রাহ্মণীর শরীরটি শুক্ল হয়েছেন, কায় ক্লেশে যথাযথভাবে বৈষ্ণবগণের অর্চনও করিয়াছেন। মানে এত সেবা করেছেন, বৈষ্ণবগণের অর্চনও করিয়াছেন, কিন্তু মানে সে শুকনো হয়ে যাচ্ছে দিনের দিন। সেটা প্রভু নিজে দেখুন চিন্তা করছে। প্রভুর সেবা করলে বা সেরকম মানে সব কিছু করলে প্রভুর প্রভু আমাদের চিন্তা করেন। সেই বলছেন বৈষ্ণবগণের অর্চন করিয়াছেন, কিন্তু তাহাদের পরিতৃপ্তর জন্য কখনো অন্নদান করে নাই। ওই জন্য অন্নদান মহদ্দান, অন্নদানও করতে হয়, তাই অন্নদান করে নাই। ইহা অবগত হইয়া আমি একদিন কলির রূপ ধারণপূর্বক তাম্রপাত্র হস্তে তাহার নিকট যাইয়া ভিক্ষা প্রার্থনা করিলাম। ভগবান নিজে এসছেন, তারপর পাত্র নিয়ে ভিক্ষাং দেহি বলে তার কাছে এসছেন। মানে দেখুন ভগবান নিজে এসছেন যাতে কিছু অন্নদান করে, তাহলে ভগবান সেই অন্ন বিনিময়ে সে পুরো যেরকম করেছিলেন কাকে, সুদামাকে। সুদামা এক মুষ্টি চাল মানে ওই খুদের চাল খেয়ে পুরো স্বর্গলোক দান করে দিয়েছিলেন, সেরকম সেজন্য যাতে ওই কিছু অন্ন দান করেন সেই জন্য ভিক্ষা করতে এসছেন প্রভু নিজে কলিরূপ ধারণপূর্বক হস্তে তামার তাহার নিকট যাইয়া ভিক্ষা প্রার্থনা করিলেন তাম্রপাত্র নিয়ে।
ব্রাহ্মণী বলিল, হে ব্রাহ্মণ, তুমি কোথা হইতে আসিয়াছ এবং কোথায় যাইবে তাহা আমায় বলো। মানে জিজ্ঞেস করছে তুমি কোথা থেকে এসছো এবং কোথায় যাবে তা আমাকে বলো। উত্তরে তাহাকে বলিলাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। বলছি, হে সুন্দরী, আমাকে তুমি ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হইয়া আমার পাত্রে একটি মাটির পিণ্ড নিক্ষেপ করিল। মানে যেহেতু সুন্দরী বলেছে, আমি এরকম বুড়ো, এরকম আমাকে উপহাস করছে বলে একটা মাটির দলা ছিল, সেই মাটির দলাটা ওনার পাত্রে নিক্ষেপ করিল। তৎপরে আমি সে স্থান হইতে স্বস্থানে প্রস্থান করিলাম। ওখান থেকে প্রভু চলে আসলেন। অনন্তর বহুকাল পর সেই ব্রাহ্মণী ব্রত আচরণ প্রভাবে সশরীরে স্বর্গে গমন করিলেন এবং মৃৎপিণ্ড দানের ফলে তথা একটি মনোরম গৃহ প্রাপ্ত হইল। যেহেতু মানে ওই মাটি দান করেছিলেন, সেই মানে সেই দানের মানে মাটি দানের প্রভাবে ওইখানটা একটা সুন্দর মনোরম বাড়ি প্রাপ্ত হলেন, মনোরম গৃহ প্রাপ্ত হইলেন। কিন্তু হে নারদ, তথা ধান্য ও তণ্ডুল চাউল কিছুই ছিল না সেখানে। যেহেতু কোনোদিনও মানে অন্ন দান করেনি, সেজন্য কিছুই ওখানে ছিল না, খাবার কিছু ছিল না। গৃহশূন্য দর্শনে মহাক্রোধে সে আমার নিকট আগমনপূর্বক বলিল, মানে ওই যেহেতু সশরীরে স্বর্গে গেছেন, প্রভুর নিকট চলে গেছেন বলতে, আমি এত কৃচ্ছ সাধন এবং উপবাস আদির দ্বারা নারায়ণের পূজা ও আরাধনা করিয়াছি, এমতো অবস্থায় হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? আমার গৃহে তাহলে আমি এত কষ্ট সাধন করে উপবাস করে তোমার সাধনা করেছি, কিন্তু আমার গৃহে কোনো কিছু খাবার কিছু দেখছি না কেন? তখন বলছে, হে হে নারদ, তখন আমি সেই মহাব্রত আচরণকারিণীকে বলিলাম, তুমি নিজ গৃহে দ্বার বন্ধ করিয়া বসিয়া থাকো। তুমি নিজে গৃহে গিয়ে দ্বার বন্ধ মানে দরজা বন্ধ করে তুমি বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে সশরীরে আগমন হইয়াছে শ্রবণ করিয়া দেব পত্নীগণ তোমার দর্শন করিতে আসিবে। বলছে তুমি যখন বন্ধ করে বসে থাকবে তখন দেখবে কানাকানি হবে, মানে সবাই বলতে শুরু করবে, জানিস একটা মর্ত থেকে এত পুণ্যবান একজন এসছে, সশরীরে স্বর্গে এসছে, সেই জন্য দরজা খুলতে বলো, তুমি দরজা খুলবে না। সেই কথাগুলো বলছেন এখানে। দেবপত্নীগণ তোমার দর্শন করিতে আসিবে, তখন দ্বার উন্মোচন করিও না, তুমি তাহাদের নিকট ষটতিলার ব্রতের পূর্ণ পূর্ণ ফল প্রার্থনা করিও। এই ষটতিলার ব্রতর ফল প্রার্থনা করো। কোনো দেব দেবপত্নীগণ যদি তোমাকে দান করে তাহলে তোমার সব পরিপূর্ণ হয়ে যাবে। সেই কথাটা এখানে কে বললেন? প্রভু ওই মানবীকে বলে দিলেন।
সেটা বলছে, পুণ্যের ফল প্রার্থনা করিও, যদি উহারা সেই ফল প্রদান করে তবে দ্বার উন্মোচন করিও, তখন তুমি দ্বার উন্মোচন করিও। অনন্তর দেবপত্নীগণ তথায় উপস্থিত হইয়া তাহার দর্শন প্রার্থনা জানাইল। যখন এসে বাড়িতে দরজা বন্ধ করে বসে রইল, সব দেবতার পত্নীগণ এসে তখন বলছে দ্বার উন্মোচন উন্মোচন করো, তোমাকে আমরা দর্শন করব। তখন ওই দ্বার উন্মোচন করেনি। তখন ভিতর থেকে বললেন, ষটতিলার ব্রতের ফল প্রাপ্তি হইলে সেই মানবী দর্শন দেবেন। আপনারা যদি কেউ আমাকে ষটতিলার ব্রতের মানে ফল দান করেন তাহলে আমি দর্শন দেব। ইহা অবগত হইয়া তন্মধ্যে জৈনিকা দেবী তাহার ষটতিলার ব্রত জনিত পুণ্যফল প্রদান করিলেন। জৈনিকা দেবী তখন বলে ঠিক আছে আমি দান করছি, তখন পুণ্যফল প্রদান করিলেন। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ঠা, মানে দিব্যকান্তি রূপও তখন উনি ধারণ করে ফেললেন। হইলেন হইলে তখন গৃহ ধন ধান্য পরিপূর্ণ হইল, মানে সঙ্গে সঙ্গে ওই গৃহ তখন ধনে ধান্য পরিপূর্ণ হয়ে গেলেন। দ্বার উদ্ঘাটন হইলে দেবপত্নীর তাকে দর্শন করিয়া বিস্ময়ান্বিত হইলেন। বলে এত সুন্দর, মানে উনি সশরীরে স্বর্গে এসছেন, মানে সবাই বিস্ময়ান্বিত হয়ে গেলেন দেবপত্নীগণ। বলছে হে নারদ, অতিরিক্ত বিষয় তৃষ্ণা করা কর্তব্য নয়। বলছে অতিরিক্ত বিষয় দেখো কর্তব্য নয়, আমার এত বাড়ি, এত টাকা, এত পয়সা, এগুলো কামনা নয়। বিত্ত স্বার্থ কর্তব্য নিজ সম্পত্তির পরিমাণ তিল বস্ত্র অন্নদান করিবে। বলছে তোমার যত সম্পত্তি থাকবে, যত বস্ত্র থাকবে, তত ওজনের তুমি তিল দান করবে। সেটা এখানে বলছেন পরিমাণ তিল বস্ত্র অন্নদান করিবে, তার দ্বারা মানব প্রতি জন্মে আরোগ্য লাভ করিবে, প্রতি জন্মে তারা আরও আরোগ্য লাভ করিবেন। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি দূর হয়। কি বললেন দেখুন, বলছে দরিদ্র, যারা দরিদ্র তারা দরিদ্রতা দূর হয়ে যাবে, শারীরিক কষ্ট আর দুর্ভাগ্য প্রভৃতি দূর হয়। এই বিধি অনুসারে তিলদান করিলে মানব অনায়াসে সমস্ত পাতক হইতে মুক্ত হয়, সমস্ত পাপ থেকে তারা মুক্ত হয়ে যায়। তাই ষটতিলা একাদশী অবশ্যই আপনারা নিষ্ঠার সঙ্গে করবেন। তাহলে ষটতিলা তো আগেই বলেছি, চোদ্দোই জানুয়ারি বুধবার ষটতিলা একাদশী প্রত্যেকেই কিন্তু করবেন। আর পরের দিন পরের দিন হচ্ছে সূর্যোদয়, বৃহস্পতিবার দিন সূর্যোদয় হচ্ছে ছটা ছাব্বিশ, আর দশটার মধ্যে হচ্ছে পারণ। দশটার মধ্যে পালন করবেন। আর এই ষটতিলা একাদশী প্রত্যেকে কিন্তু করবেন। করলে কিন্তু বললাম যত মানে মাহাত্ম্য কথা, মাহাত্ম্য কথা শ্রবণ করলেও মনে অনেক অনেক পুণ্য ফল তারা অর্জন করবেন। যারা নাকি ধরুন একাদশী করে না, তারাও যদি এই মাহাত্ম্য কথা শ্রবণ করেন, তাদেরও জন্ম জন্মান্তর পাপ ক্ষয় হয়ে যায়। তাই আপনারা সবাই ষটতিলা একাদশী করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।